তো দেখতেই পারতেছেন ব্যাটারি নিয়েছি হচ্ছে 12 ভোল্টের একটি ব্যাটারি নিয়েছি এবং এখানে আউটপুট হিসেবে পাচ্ছি হচ্ছে 7.89, প্রায় 8 ভোল্টের মতো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কিভাবে 12 ভোল্ট থেকে 8 ভোল্ট বের করতে পারবেন। অনেক সময় এই ধরনের যে এলইডি লাইটগুলো আছে এগুলো আমরা যখন সিরিজ লাইনে কানেক্ট করি তখন এগুলো চালানোর জন্য আমাদের 8 ভোল্ট লাগে, মানে 8 ভোল্ট প্রয়োজন হয়। আজকের এই ভিডিওটা যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আপনারা 12 ভোল্ট থেকে 8 ভোল্ট বের করে নিতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভোল্টেজটি কমানোর জন্য আমাদের এই আইসিটি নিতে হবে। এটির মান হচ্ছে 78-8। তো এই আইসিটি নিতে হবে। তো এই আইসিটির কানেকশনটি দেখিয়ে দিতেছি। তো যে নেগেটিভ কানেকশনটি আছে, ইনপুটের নেগেটিভ কানেকশন এবং আউটপুটের যে নেগেটিভ কানেকশনটি আছে, দুইটি আমাদের যে আইসিটি আছে এইটির মাঝখানের পিনটিতে ঝালাই করে দিতে হবে। তো আমি ঝালাই করে দিতেছি। তো দেখতেই পারতেছেন ঝালাই করে দিয়েছি। এখন ইনপুট 12 ভোল্ট দিতে হবে আমাদের আইসিটির এই পিনটিতে, এই যে এই সাইডে যে পিনটি আছে এই পিনটিতে ঝালাই করে দিতে হবে। তো আমি এই তারটি ঝালাই করে দিতেছি এখানে। তো দেখতে পারতেছেন ইনপুটের 12 ভোল্টের যে তারটি আছে সেটি ঝালাই করে দিয়েছি। এখন আউটপুট 8 ভোল্ট নিতে হবে, এই যে এখান থেকে এখানে তারটি ঝালাই করে দিতে হবে। তো আমি তারটি লাগিয়ে দিতেছি। তো দেখতে পারতেছেন সব কানেকশন শেষ। তো কানেকশনটি আবার দেখে নিতেছি। তো এখন ব্যাটারি লাগিয়ে দিতেছি। তো এটা এখন আমি মাল্টিমিটার দিয়ে ভোল্টেজটি চেক করে দেখাচ্ছি। তো দেখতেই পারতেছেন প্রায় 8 ভোল্টের মতো বের হচ্ছে, 7.88। তো ব্যাটারির ভোল্টেজটি দেখিয়ে দিতেছি।
দেখতে পারতেছেন 12 ভোল্ট। তো দুইটা এলইডি লাইট নিয়েছি, এটি হচ্ছে 4 ভোল্টের দুইটা এলইডি লাইট। এটা আমি সিরিজে কানেক্ট করে নিয়েছি। এখন এটা চালাতে 8 ভোল্ট অথবা 9 ভোল্ট লাগবে। তো এটা আমি ঝালাই করে এরপর আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি। তো দেখতে পারতেছেন লাইট দুইটি লাগিয়ে দিয়েছি। আর এই আইসিটি যদি আপনারা লম্বা সময় ধরে ব্যবহার করেন তাহলে একটি হিটসিং লাগিয়ে নেবেন। তো আমি আপনাদেরকে হিটসিং ছাড়াই দেখাই দিতেছি, আপনারা কিন্তু হিটসিংটি লাগিয়ে নেবেন অবশ্যই যদি লম্বা সময় ধরে ব্যবহার করেন। তো দেখতে পারতেছেন লাইট দুইটি জ্বলতেছে। তো আপনারা এখন চাইলেই এভাবে করে 12 ভোল্ট থেকে আপনার 8 ভোল্ট বের করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।